আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Amar Desh টপ নিউজে। সঙ্গে আছি তাহমিনা তাসির। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচনী প্রচারের মধ্যেই দুই মন্ত্রীর নাম ঘোষণা জামায়াত আমিরের। ৫ আগস্ট পরবর্তী ৯১.৭% সহিংসতায় BNP জড়িত আর ২০.৭% আওয়ামী লীগ, জানালো টিআইবি। বিদেশে বসে বিচারপতির পদত্যাগ, গৃহকর্মী নির্যাতনের অভিযোগে বিমান বাংলাদেশের এমডি স্ত্রী সহ গ্রেফতার। আরও বাড়ল এলপিজির দাম, সন্ধ্যা থেকে কার্যকর। দুই দিনে ২১ জেলায় ব্যালট পেপার পাঠালো নির্বাচন কমিশন। এবার বিস্তারিত। জামায়াত নেতৃত্বাধীন ১১ দলীয় জোট ক্ষমতায় এলে আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও হামিদুর রহমান আজাদকে মন্ত্রী বানানোর ঘোষণা দিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। গত শনিবার ৩১ জানুয়ারি কুমিল্লা ১১ আসনের এক নির্বাচনী জনসমাবেশে Jamat Amir বলেন, ১১ দলীয় জোট ক্ষমতায় গেলে জামায়াতের নায়েবে আমির ও ওই আসনের প্রার্থী ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে মন্ত্রিপরিষদের সিনিয়র সদস্য করা হবে বলে ঘোষণা দেন। এরপর আজ সোমবার ২ ফেব্রুয়ারি কক্সবাজারের মহেশখালীতে আরেক নির্বাচনী জনসভায় ডাক্তার শফিকুর রহমান মহেশখালী কুতুবদিয়া আসন থেকে জামায়াত মনোনীত প্রার্থী হামিদুর রহমান আজাদ নির্বাচিত হলে তাকেও সরকারে একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী হিসেবে দেখা যেতে পারে বলে জানান। তিনি বলেন, হামিদুর রহমান আজাদ ওই অঞ্চলের মানুষের অধিকার আদায়ের সাহসী কণ্ঠস্বর। এভাবে দুই প্রার্থীর নাম প্রকাশ্যে ঘোষণার পর রাজনৈতিক অঙ্গনে আলোচনা শুরু হয়েছে যে তাহলে বাকিরা কারা? ১১ দলীয় জোট সরকার গঠন করলে জামায়াত কিংবা শরিক অন্যান্য দল থেকে আর কোন নেতারা মন্ত্রিপরিষদে জায়গা পেতে পারেন তা নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচনের আগে নির্দিষ্ট কয়েকজনকে সম্ভাব্য মন্ত্রী হিসেবে তুলে ধরার কৌশলের মাধ্যমে জামায়াত সংশ্লিষ্ট আসনগুলোতে ভোটের মাঠে বাড়তি প্রভাব তৈরির চেষ্টা করছে। তবে পূর্ণাঙ্গ মন্ত্রিসভা নিয়ে এখনও দল বা জোটের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো তালিকা প্রকাশ করা হয়নি। সব মিলিয়ে দুই মন্ত্রীর নাম ঘোষণার মধ্য দিয়ে ১১ দলীয় জোটের ক্ষমতা ভাবনা আংশিকভাবে সামনে এলেও বাকিরা কারা এই প্রশ্নের উত্তর এখনও খোলা রয়ে গেছে। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশ জুড়ে সংগঠিত রাজনৈতিক সহিংসতার ৯১.৭% ঘটনার সঙ্গেই BNP র নেতা কর্মীদের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির সাম্প্রতিক গবেষণা প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। আজ সোমবার রাজধানীর ধানমন্ডির টিআইবি কার্যালয়ে কর্তৃত্ববাদের পতনের ১.৫ বছর প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক এক সংবাদ সম্মেলনে এই গবেষণা প্রতিবেদন প্রকাশ করা হয়। টিআইবির গবেষণা অনুযায়ী ৫ আগস্ট পরবর্তী সহিংস ঘটনাগুলোতে বিভিন্ন রাজনৈতিক দলের সংশ্লিষ্টতার হার BNP ৯১.৭% ঘটনার সঙ্গে জড়িত, আওয়ামী লীগ জড়িত ২০.৭% ঘটনায়, জামায়াতে ইসলামী ৭.৭% ঘটনায় জড়িত, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ১.২% ঘটনায় জড়িত। উল্লেখ্য যে কোনো কোনো সহিংসতায় একাধিক দল বা পক্ষের সংশ্লিষ্টতা থাকায় ওই শতাংশের যোগফল ১০০-র বেশি হতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৪ সালের আগস্ট থেকে ২০২৫ সালের ডিসেম্বর পর্যন্ত ১৭ মাসে সারা দেশে মোট ৬০টি রাজনৈতিক সহিংসতার ঘটনার রেকর্ড করা হয়েছে। এসব সংঘর্ষে মোট ১৫৮ জন রাজনৈতিক কর্মী প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন ৭,০৮২ জন। এই সহিংসতার মধ্যে ৫৫০টি ঘটনায় BNP এবং ১২৪টি ঘটনায় আওয়ামী লীগ নেতাকর্মীদের সংশ্লিষ্টতা মিলেছে। এছাড়া জামায়াতের সংশ্লিষ্টতা পাওয়া গেছে ৪৬টি ঘটনায়। টিআইবি জানায়, আওয়ামী লীগের পতনের পর দলটির নিয়ন্ত্রণে থাকা বিভিন্ন প্রতিষ্ঠান ও খাতের দখল নিতেই মূলত এই সংঘাতের সূত্রপাত। বিশেষ করে পরিবহন টার্মিনাল ও স্ট্যান্ডে চাঁদাবাজি, সিলেটের পাথর কোয়ারি ও নদী থেকে অবৈধ পাথর উত্তোলন এবং ব্রিজ, হাটবাজার, ঘাট, বালুমহাল ও জলমহালের ইজারা নিয়ন্ত্রণকে কেন্দ্র করে এই সংঘর্ষগুলো ঘটেছে। গবেষণা প্রতিবেদনে পর্যবেক্ষণ দেওয়া হয়েছে যে রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ব্যবস্থা অত্যন্ত দুর্বল। সহিংসতা ও অবৈধ কর্মকাণ্ডে জড়িত নিজেদের নেতাকর্মীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিতে দলগুলো দৃশ্যত ব্যর্থ হয়েছে। ফলে উপদলীয় কোন্দল এবং সংঘাত অব্যাহত রয়েছে, যা জনমনে উদ্বেগ সৃষ্টি করেছে। ব্যক্তিগত কারণ দেখিয়ে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি মামুনুর রহমান পদত্যাগ করেছেন। এক বছর ধরে বিচার কাজের বাইরে তিনি। সোমবার রাষ্ট্রপতি বরাবর পাঠানো পদত্যাগ পত্রটি সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল ও আইন মন্ত্রণালয়ে ইমেলে এসেছে। বিচারপতি মামুনুর রহমান কানাডা থেকে এই পদত্যাগপত্র পাঠিয়েছেন। তার পারিবারিক সূত্র গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে। জানা গেছে, বিনা ছুটিতে দীর্ঘ এক বছরের বেশি সময় কর্মস্থলে অনুপস্থিত ছিলেন তিনি। তার বিষয়ে ব্যবস্থা নিতে রাষ্ট্রপতিকে প্রতিবেদন পাঠিয়েছে Supreme Judicial Council. Supreme Judicial কাউন্সিলের তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে রাষ্ট্রপতি এর আগে হাইকোর্ট বিভাগের তিনজন বিচারপতিকে অপসারণ করেছেন। ২০২৪ সালের ৫ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর হাইকোর্ট বিভাগের ১২ বিচারপতিকে ছুটিতে পাঠানো হয়েছিল। তাদের মধ্যে ৯ জন বিচারপতি এখন আর দায়িত্বে নেই। বাকি তিনজন বিচারপতি পদে থাকলেও বেঞ্চের দায়িত্বে নেই। এছাড়া সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলে অভিযোগ দাখিল হওয়ায় চলতি মাসে বিচারপতি এম.আর. হাসানকে ছুটিতে পাঠানো হয়েছে। ছুটিতে পাঠানো মোট ১৩ বিচারপতির বাইরে হাইকোর্ট বিভাগের আরও দুই বিচারপতি স্বেচ্ছায় কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন। তাদের একজন বিচারপতি মামুনুর রহমান। গৃহকর্মী নির্যাতনের অভিযোগে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাফিকুর রহমান তার স্ত্রী সহ চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। পরে আদালত তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। রোববার রাতে ঢাকার উত্তরার নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। উত্তরা পশ্চিম থানার ওসি কাজী মোহাম্মদ রফিক আহমেদ এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গৃহকর্মী নির্যাতনের অভিযোগে করা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। গত ৭-৮ মাস ধরে ১১ বছর বয়সী ওই গৃহকর্মী তাদের বাড়িতে কর্মরত ছিলেন। এ সময় শিশুটির উপর অনেক নির্যাতন চালানো হয়েছে বলে মামলার এজাহারে উল্লেখ করা হয়। শিশুটি এখন গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে। শিশুটির সারা শরীরে নির্যাতনের ক্ষত চিহ্ন দেখা গিয়েছে বলেও উল্লেখ করেছে পুলিশ। পরে গতকাল রোববার শিশুটির বাবা মোহাম্মদ সাফিকুর রহমান তার স্ত্রী এবং বাড়ির আরও দুই গৃহকর্মীর বিরুদ্ধে মামলা দায়ের করে। সেই মামলার ভিত্তিতে তাদেরকে গ্রেফতার দেখানো হয়। সবশেষ সোমবার বিকেলে ৪ আসামিকে আদালতে পাঠানো হয়েছে। পরে আদালত তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দেন। তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজির ভোক্তা পর্যায়ের দাম বাড়ানো হয়েছে। ফেব্রুয়ারি মাসের জন্য ১২ কেজি এলপিজি সিলিন্ডারের দাম ৫০ টাকা বাড়িয়ে ১,৩৫৬ টাকা নির্ধারণ করা হয়েছে। সোমবার ১২ কেজি এলপিজির দাম ৫০ টাকা বাড়ায় সংস্থাটি। আজ সন্ধ্যা ৬টা থেকেই নতুন দাম কার্যকর হবে। একই সঙ্গে অটো গ্যাসের দামও বাড়ানো হয়েছে। ফেব্রুয়ারি মাসে ভোক্তা পর্যায়ে অটো গ্যাসের দাম লিটার প্রতি ২ টাকা ৩৪ পয়সা বাড়িয়ে মূসক সহ ৬২ টাকা ১৪ পয়সা নির্ধারণ করা হয়েছে। এর আগে ৪ জানুয়ারি অটো গ্যাসের দাম সর্বশেষ সমন্বয় করা হয়। সে সময় লিটার প্রতি ২ টাকা ৪৮ পয়সা বাড়িয়ে মূসক সহ দাম ৫৯ টাকা ৮০ পয়সা নির্ধারণ করা হয়েছিল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আসন ভিত্তিক প্রার্থীদের নাম ও প্রতীক সম্বলিত ব্যালট পেপার রিটার্নিং কর্মকর্তাদের কাছে পাঠানো শুরু করেছে নির্বাচন কমিশন। সোমবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন কমিশন সচিবালয়ের সংশ্লিষ্ট শাখা থেকে এ তথ্য জানানো হয়েছে। ইসির সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, রোববার প্রথম দফায় ১৩টি জেলায় ব্যালট পেপার পাঠানো হয়েছে। জেলাগুলো হলো মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, বাগেরহাট, মৌলভীবাজার, দিনাজপুর, পঞ্চগড়, লালমনিরহাট, লক্ষ্মীপুর, বান্দরবন, খাগড়াছড়ি ও রাঙ্গামাটি। সোমবার দ্বিতীয় দফায় আরও ৮টি জেলায় ব্যালট পাঠানো হচ্ছে। জেলাগুলো হচ্ছে হবিগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর এবং বরগুনা। ইসি জানায়, ঢাকা থেকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে ধাপে ধাপে ব্যালট পেপার সহ অন্যান্য নির্বাচনী সামগ্রী পাঠানো হচ্ছে। এসব সরঞ্জাম রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে সংরক্ষিত থাকবে এবং ভোটের আগের দিন প্রতিটি কেন্দ্রে পৌঁছে দেয়া হবে। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।